এটা এস এস রাজামৌলি সিনেমার পোস্টার, বিশ্বাস হচ্ছে না সত্যি। পোস্টারটা দেখার পর থেকে সত্যি খুব খারাপ লাগছে যে এটা এস এস রাজামৌলির সিনেমা সত্যি পোস্টার। কারণ এই ডিরেক্টর বাহুবলী বানিয়েছে, ট্রিপল আর, মগধীরা, ছত্রপতির মতো সিনেমা বানিয়েছে। ইন্ডিয়ার মোস্ট ট্যালেন্টেড এবং নাম্বার ওয়ান ডিরেক্টর রিসেন্ট টাইমে এস এস রাজামৌলি, যার নামে সিনেমা চলে। অ্যাক্টার কেস মানে হিরোইনকে ওইসব ছেড়ে দাও, এস এস রাজামৌলি ডিরেক্টর মানে সেই সিনেমার এক্সপেকটেশন হাই থাকবে এবং এই সিনেমাটার জন্য এক্সপেকটেশন কিন্তু হাই লেভেলে আছে। সিনেমার নাম হচ্ছে S S M B twenty nine, যেটা শোনা যাচ্ছে যে সিনেমার নাম হবে বারাণসী। মুখ্য চরিত্রে মহেশবাবুকে দেখতে পাবো, ভিলেনের চরিত্রে পৃথ্বীরাজ সুকুমারন এবং নায়িকার চরিত্রে প্রিয়াঙ্কা চোপড়া। তো এই সিনেমার যে ভিলেন পৃথ্বীরাজ সুকুমারন, তার একটা ফার্স্ট লুক পোস্টার কালকে ড্রপ করেছে। ফার্স্ট লুক পোস্টারটা সোশ্যাল মিডিয়াতে ড্রপ করার পর থেকে পুরো ভাইরাল হয়ে গেছে এবং সেটা নিয়ে অনেক নেগেটিভ কথাবার্তা চলছে। এবং এটা সত্যি যে পোস্টারটা সত্যি কারোর ভালো লাগেনি, কারণ রাজামৌলির এবং তার কাছ থেকে দর্শকদের এক্সপেকটেশন, এইরকম পোস্টার বানানো মানে সত্যি খারাপ লাগলো। এই সিনেমার বাজেট শোনা যাচ্ছে হাজার কোটি, তো হাজার কোটি টাকা একটা সিনেমার বাজেটের এরকম পোস্টার সত্যি খুব খারাপ লাগলো। তো পোস্টারটা নিয়ে যদি কথা বলি, আমরা এই পোস্টারে পৃথ্বীরাজ সুকুমারনকে খুবই সিম্পল একটা লুকে দেখতে পাচ্ছি, যেরকম আর পাঁচটা সিনেমাতে পৃথ্বীরাজ সুকুমারনের লুক থাকে ঠিক সেম, ডিফারেন্ট কিছু লুক না। হুইল চেয়ারে বসে রয়েছে এই ক্যারেক্টারটা, মনে হচ্ছে প্যারালাইসিস এই ক্যারেক্টারটা। এবং এই যে ফার্স্ট লুক পোস্টারটা এবং এই ক্যারেক্টারটাকে দেখে তোমার অনেক ক্যারেক্টারের কথা মনে পড়বে, অনেক জায়গা থেকে ছাপা হয়েছে। তার প্রথম হচ্ছে স্পাইডারম্যান সিনেমার যে ভিলেন ছিল ডক্টর অক্টোপাস, সেখান থেকে পুরোপুরি ইন্সপায়ার এই ক্যারেক্টারটা। ক্রিস থ্রিতে যে বিবেক ওবেরয়ের ক্যারেক্টারটা ছিল কাল, তারও কিন্তু এরকম গেট আপ, এরকম হুইল চেয়ারে বসা। এবং সুরিয়ার একটা সিনেমা ছিল দেখবে টোয়েন্টি ফোর বলে, সেখানে সুরিয়াই হিরো ছিল, সুরিয়াই ভিলেন ছিল। তো ভিলেনের যে ক্যারেক্টারটা সেও কিন্তু এরকম প্যারালাইসিস, এরকম হুইল চেয়ারে বসা, তো ওই ক্যারেক্টারটারও একটা ছাপ পাবে। তো অনেক জায়গার থেকে কিন্তু ছেপেছে এস এস রাজামৌলি, ছাপে ঠিক আছে, কিন্তু এইরকম হুবহু সত্যি ভাই এটা আশা করিনি এস এস রাজামৌলির কাছ থেকে। যাই হোক, তো খুবই পোস্টারটা সিম্পল লাগছে, যেরকম দেখতে পাচ্ছি ক্যারেক্টারটা হুইল চেয়ারে বসে রয়েছে, চারদিকে অক্টোপাসের মতো হাতগুলো রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটা একটা আফ্রিকার জায়গায় মনে হচ্ছে। তার পেছন থেকে কিছু আর্মি ফোর্স, তার পার্সোনাল আর্মি তার দিকে হেঁটে আসছে। তো খুবই সিম্পল কিন্তু পোস্টারটা, এক্সট্রা অর্ডিনারি কিচ্ছু না। দেখা যাক, এটা জাস্ট একটা ফার্স্ট লুক পোস্টার, ভিলেনের পোস্টার। এবারে মহেশবাবুর পোস্টার আসবে, প্রিয়াঙ্কা চোপড়ারও আসবে। শোনা যাচ্ছে এই সিনেমার গ্লিমস আসতে চলেছে পনেরোই নভেম্বর। দেখা যাক, তো অপেক্ষায় রইলাম এর গ্লিমস টিজারটার। আশা করছি এস এস রাজামৌলির সিনেমা ভালো হবে, কারণ তার প্রিভিয়াস রেকর্ড খুব ভালো। সময় নিয়ে সিনেমা বানায়, ভালো সিনেমা বানায়। দেখা যাক এই পোস্টারটা, তবে আমার একদম জমেনি, মানে কারোরই জমেনি। আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে প্রচুর নেগেটিভিটি চলছে পোস্টারটা নিয়ে। যাই হোক, তোমাদের কেমন কি লেগেছে এই পৃথ্বীরাজ সুকুমারনের ফার্স্ট লুক পোস্টারটা S S M B twenty nine থেকে, অবশ্যই জানিও কমেন্টে। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।